আঙ্কেল একসাথে যাই, এই পাশ দিয়ে আসেন।
তোমরা ভুলে গেছো মল্লিকা, পথের মাঝে আম কুড়াতে এসে,
দেখছি মল্লিকা ঠুমকা সামনে
হাতে বলল ডেকে আমায় ভালোবেসে, এখানে আম কুড়াবার ভুলে গেছে, এখানে আম কুড়াবার
দেড় মণ।
চলো না
দেড় মণ মোটা।
তোমরা ভুলে গেছো মল্লিকার নাম। সে এখন ঘুমটা পরা কাজল বধূ দূরের কোন গায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরে পাওয়া যায়?
ইকবাল ভাই কাপ দিয়ে নিয়ে আসেন।
তোমরা ভুলে গেছো মল্লিকাদের নাম। সে এখন ঘুমটা পরা কাজল বধূ দূরের কোন গায়, পথের মাঝে পথ হারালে খুঁজে কি পাওয়া যায়? তোমরা ভুলে গেছো মল্লিকাদের নাম।
এই ইকবাল ভাই, এই জায়গা আসেন। ডিরেক্টরের কথা বল না, ক্যামেরা পিছনে থাকে। আপনার প্রতিবেদন সামনে সামনে থাকবে, আপনি পরে
উনি পরে আর পরে পরে আর পরে। দাদা এইটা হচ্ছে ফার্স্ট ক্লাস মালটা, সবচেয়ে শ্রেষ্ঠ মালটা এটা।
এই জায়গা দাঁড়ান। এবার আপনি বলবেন যে এইরকম মালটা বয়স এতদিন কত কতটি মালটা গাছ রয়েছে আপনার বাগানে?
এই প্রায় তিরিশটার মতো, সবগুলোতেই হয়।
হ্যাঁ, সবগুলো থেকেই হয়? আচ্ছা যাক, খুবই ভালো।